আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। আজ আমি চিকেন দিয়ে চাপড়ি পিঠা বানাবো। এই পিঠাটি এতই টেস্টি, আপনারা তৈরি করে দেখুন, আমার মতো করে আপনাদেরও ভালো লাগবে। আর এই পিঠাটা আমি পেশোয়ারি বিফ দিয়ে সার্ভ করব। আর আপনারা ইচ্ছে করলে যে কোনো ভর্তা দিয়ে এই রেসিপিটি খেতে পারেন, তাতে আরও বেশি টেস্টি হয়। আমি এই পিঠাটি একটা ভর্তা তৈরি করেছিলাম, সেটা দিয়ে খেয়ে দেখেছি, অনেক টেস্টি হয়েছিল। আপনাদেরও ভালো লাগবে, এভাবে একবার হলেও ট্রাই করবেন। দেখতেও ভীষণ সুন্দর হয়েছিল। সরাসরি রেসিপিতে চলে যাই। এবার আমি একটি বোলে এখানে হাফ কাপ সুজি নিয়েছি আর নিয়ে নিব হাফ কাপ ময়দা। অল্প করে বানাবো, খুব একটা বেশি আজকে তৈরি করব না। সাত থেকে আটটার মতো হবে, একদম মিডিয়াম সাইজের। এবার এখানে আমি ডিম দিয়ে দিলাম দুটো, একটু মিক্স করে নিচ্ছি। এবার এখানে পানি অ্যাড করে দিব। থ্রি টেবিল স্পুনের মতো এখানে আমি পানি ইউজ করেছি। ডিমটা প্রথমে দিয়ে ঘনত্বটা দেখবেন কতটুকু পানি লাগবে, সেই অনুযায়ী পানিটা অ্যাড করতে হবে। ভালো করে মিক্স করে নিব। আর এটা কিন্তু একটু ফুলবে, যেহেতু সুজি দিয়েছি, শুকনা সুজি। পানি দেওয়ার পরে সুজিটা কিন্তু ভালোভাবে ফুলবে। আর পানি দেওয়ার পরে অবশ্যই একটু রেস্টে রাখতে হবে। এখানে আমি চিকেন পাউডার দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দশ থেকে বারোটি কাঁচামরিচ আর থ্রি টেবিল স্পুন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে একটু গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। হাফ টি স্পুনের মতো এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, আর হাফ কাপের মতো আমি এখানে চিকেন দিয়ে দিলাম। একদম কিমা করে নিয়েছি, মিহি কিমা করে নিতে হবে এটা। এবার ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম ওয়ান ফোর স্পুন জিরা গুঁড়ো, ওয়ান ফোর স্পুন হলুদ গুঁড়ো আর ওয়ান ফোর স্পুন মরিচ গুঁড়ো। এখানে যেহেতু আমি চিকেন দিয়েছি, গরম মশলা গুঁড়ো একটু দিয়ে দিলাম, এটাও ওয়ান ফোর স্পুন। এবার ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আর ঘনত্বটা একটু বেশি, সেজন্য এখানে আরও টু টেবিল স্পুন পানি অ্যাড করে দিলাম। এবার রেস্টে রাখবো দশ মিনিটের মতো, সুজিটা ভালোভাবে যাতে ফুলে ওঠে। আর এটা ফুললে কিন্তু বেটারটা পরিমাণে আরও বেশি হবে।
এখন আমি সরাসরি চুলায় চলে যাব। চুলায় একটি এখানে তাওয়া বসিয়ে দিয়েছি। এবার হালকা একটু অয়েল দিয়ে ব্রাশ করে নিব যাতে দ্রুত উঠে যায়। এবার আপনাদের পছন্দ অনুযায়ী বড় ছোট করতে পারেন, এর চেয়ে পাতলা করতে যাবেন না, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে না। এখন আমি মিডিয়াম সাইজ করে এভাবে ছড়িয়ে দিচ্ছি। এটা ঢাকার কোনো দরকার নেই, এক সাইড হয়ে গেলে আর এক সাইড আমি এভাবে উল্টিয়ে দিচ্ছি। দুই মিনিট করে এক সাইড আমি রেখে এভাবে ভেজে নিচ্ছি। এটা কিন্তু হয়ে গিয়েছে, আরও এক পিস ভেজে নিচ্ছি আমি। যতবারই এটা ভেজে নিচ্ছি ততবারই কিন্তু এখানে অয়েলের ব্রাশটা একটু করে নিয়েছি। পেশোয়ারি বিফ দিয়ে আমি এগুলো সার্ভ করেছি আর খেতে অসাধারণ হয়েছিল আর দেখতে কতটা নাইস হয়েছে দেখুন। আপনার ইচ্ছে করলে হাঁসের মাংস দিয়েও এটাকে খেয়ে নিতে পারেন। আর চাপড়ি পিঠা যখন বানাবেন তখনই খাওয়ার চেষ্টা করবেন। চাপড়ি পিঠা কিন্তু ঠান্ডা হলে একদমই ভালো লাগে না খেতে, যেমন খিচুড়ি, খিচুড়ি কিন্তু ঠান্ডা হলে ভালো লাগে না। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে, এভাবে ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।